শব্দজ্ঞান আর ভাষাজ্ঞান থাকাটা যে কতটা জরুরি, যার আছে সে উপলব্ধি করতে পারে। আপনি আরেকটা ভাষা শিখলেন মানে আপনি আরেকটি রস আহরণ করলেন। প্রত্যেকটি ভাষার এক একটি আবেদন আছে, সেই আবেদনের একটি পরিতৃপ্তি আছে, সুখ আছে, উল্লাস আছে, সেটি আপনি গ্রহণ করতে পারবেন। একটি ভাষা যখন আপনি আরেকটি ভাষা শিখবেন, তখন একটি ঐশ্বরিক একটা একটি তৃপ্তি অনুভব করবেন। ভাষা শিখুন, নিজের ভাষা। আমরা কথাই বলি, এই ভিডিওটি বিশেষ করে তরুণ সমাজের জন্য, যারা শিক্ষিত, তোমরা অন্য ভাষা শিখো। ওই ভাষার মধ্যে যে সাহিত্য আছে, সংস্কৃতি আছে, তাদের যে কৃষ্টি কালচার আছে, এগুলো তুমি শিখলে, দেখলে তোমার জ্ঞান আরো সমৃদ্ধ হয়ে উঠবে। ভাষা শিখো, শেখার কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম।